ফুলকপি আলু ভাজা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটাকে ছোট ছোট কেটে নিয়েছি, নিয়েছি আলু, আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা। আর ফুলকপি আলুর ভাজাটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এটা বানাতে যেমনই সহজ আর খেতে সেরকমই সুস্বাদু হয়। ডাল ভাতের সঙ্গে খেলে আরও সুস্বাদু লাগে।
এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেব আলু। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি হাফ চামচ দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় গ্যাসটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে।
এবার আমি ঢাকা দিয়ে 2 মিনিট সিদ্ধ হতে দেব।
এবার আমার 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলব।
এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব।
এবার আমি দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্যে দিয়েছি। এবার আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। এবার আমি আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমার 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেব। এবার আমি দিয়ে দেব হাফ চামচ চিনি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে দেবেন, তা নাহলে দেবার দরকার নেই। আর এই আলু ফুলকপির ভাজাতে মিষ্টি দিলে খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আরও আমি 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব।
দেখুন আমার আলু ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার আলু ফুলকপি ভাজা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আলু ফুলকপির ভাজাটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।